ও মায়া মায়া গো ভাই, তুমি 10 হাত লম্বা ফাইতে সিগারেট খাইতাছো কে রে?
আব্বা মমি সিঙ্গার কইস না, ডাক্তার কইছে কি সিগারেট তন 10 হাত দূরে থাকতে।
এই আপনারা কি করছেন? দেখছেন না এখানে কি লেখা?
কি লে ভাইজান?
এখানে নো স্মোকিং লেখা, তারপর আপনারা স্মোক কেন করতেছেন?
আব্বে আমরা স্মোক করছি কাটাই কইছি, আমরা তো বিড়ি খেবা লাগছি।
এবাটা এ
কি হইছে কাকা?
এবাটা এ কাকা কুকা বাদ দে, বেটা তোর নাকে টিপ দিলে পরে দুধ, তুই ওপেনে বিড়ি খাও কা?
আসলে হইছে কি কাকা, সিগারেট খাওয়ার টাকা নাই তো লেগে বিড়ি খেতেছি। আব্বে সুমন্দির পুত, তুই এনে কুত্তার মতো বিড়ি টানতেছস, জানোস না বিড়ি টানলে কি হয়?
ও মায়া কে রে কি তো হয়?
কেলা বিড়ি শেষ হয়ে যায়।
মামা একটা টান দে। একটা টান দে।
কি
একটা টান। একটা টান দে।
ওই বেটা এটা কি করলি?
কে একটা টান দিলাম,
এই লইন ভাই আন্নে গল্লি ভাই, আন্নের কিতা লাগবো
একটা বেঞ্চনের প্যাকেট দিয়েন।
নেন।
আব্বে মিয়া প্যাকেট দিছেন, সিগারেট কই?
মায়া মায়া গো ভাই, আন্নে তো কই আমার সিগারেট দনের লিগা, আন্নে কইছেন প্যাকেট দনের লিগা, আমি প্যাকেট দিছি।
কি তো চাইছস?
হ্যাঁ
অনেক ক্ষুধা লাগছে রে, চল দোকানে যাই, দোকানে গিয়ে আলু চপ বেগুনি খাবো।
তোর বেটা আলু চপ বেগুনি খাবি, এগুলো তেলের জিনিস, পরে তোর গ্যাস্ট্রিক হইব। আমি তোর হলে অনেক ভাবি, তোর হলে আমার অনেক টেনশন হয়। এর থেকে ভালো পেট ভরা খামু, দোকানতে যা 10টা বিড়ি লয়।
আচ্ছা ছোট ভাই, কত মাগার এই দুনিয়ার মধ্যে যদি আগুন না থাকতো কেমতে বিড়ি খাইতাম?
মায়া মায়া গো ভাই, তুমি জানো না আগুন তো বিড়ি না জ্বালে সাবাই খেলতা।
এই যে বাবা, তুমি যে সিগারেট খাও, তুমি কি জানো না যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? সিগারেটের প্যাকেটেও তো লেখা যে ধূমপান মৃত্যুর কারণ।
তার জন্যই তো আমি প্যাকেট খাই না, শুধু সিগারেট খাই।
বিশ্বাস হয় না তো? আমার কথা বিশ্বাস হয় না তো? বিশ্বাস হয় না তো? আচ্ছা ওয়েট, দেন তো বিশ্বাস করেন আপনি যে সিগারেট খান, একটু কন তো।
এই গোলামের ঘর গোলাম, তুই বিশ্বাস করস না কেন? আমি একটা না দুইটা না 10টা না সারাদিন 20 প্যাকেট বিড়ি খাই। কেলা ছিল বেটাটা।